আসসালামু আলাইকুম। নবাবগঞ্জে এগারোটি পরিবার আগুনে নিঃস্ব, দগ্ধ হয়ে বৃদ্ধের মৃত্যু। চলুন বিস্তারিত জেনে নেই। দিনাজপুর নবাবগঞ্জ সার্কিট থেকে সৃষ্টি ভয়াবহ অগ্নিকাণ্ডের মুহূর্তেই মধ্যেই এগারোটি বাড়ি আগুনে পুড়ে ছাই। এতে ষাটটি গরু মারা যায় এবং রইস উদ্দিন নামে এক বৃদ্ধ ব্যক্তি সেখানে প্রাণহানি হয়। মঙ্গলবার রাত সাতটার দিকে উপজেলার মাহমুদপুর ইউনিয়ন মহারাজপুর গুচ্ছগ্রামে এই দুর্ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, সন্ধ্যার পর হঠাৎ একটি বাড়িতে শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়। অল্প সময়ের মধ্যেই আগুন পাশে ঘরবাড়ি ছড়িয়ে পড়ে। স্থানীয়রা পানি ও বালতি নিয়ে আগুন নেভানোর চেষ্টা করলে ততক্ষণে আগুন নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। খবর পেয়ে ফায়ার সার্ভিস ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হলেও ততক্ষণে পুরো পুরো গ্রাম জুড়ে দহি আগুন তাণ্ডব চালায়। আগুনে বহু ঘরবাড়ি, আসবাবপত্র, খাদ্য সামগ্রী সহ গবাদি পশু পুড়ে যায়। মুহূর্তেই নিঃস্ব হয়ে পড়েন ক্ষতিগ্রস্ত পরিবারগুলো। ঘটনার পর পরই ক্ষয়ক্ষতি পরিদর্শনের ঘটনাস্থলে পরিদর্শন করেন নবাবগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার ইউএনও ইউএনও জিল্লুর রহমান ও মাহমুদপুর ইউনিয়নের পরিষদের চেয়ারম্যান হাসান সানাউল্লাহ। তো বন্ধুরা, এই হলো এখনকার মতো। পরবর্তী আপডেট সব নিউজ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।